সারা দেশের নেতাকর্মীরা ঢাকায় হেফাজতের মহাসমাবেশ ঘিরে জনমনে নতুন আগ্রহ। ৮ মাস পর প্রকাশ্যে আবু সাইদ হত্যার আসামি পোমেল। এলপি গ্যাসের দাম বাড়বে না কমবে জানা যাবে কাল। এবার বিনোদন তারকারা ৪ দলের হয়ে খেলবেন ৭ ম্যাচ। শুভ সকাল দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও থাকছে আজকের রাশিফল সহ দৈনন্দিন জীবনযাত্রা সহজ করতে একটি বিশেষ টিপস। তো চলুন যাওয়া যাক মূল আয়োজনে। নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিল, হেফাজত নেতাদের নামে থাকা সব মামলা প্রত্যাহার এবং আওয়ামী লীগ নিষিদ্ধ সহ আরও কয়েকটি দাবিতে মহাসমাবেশ উপলক্ষে গত রাত থেকেই ঢাকায় নেতাকর্মীদের ভিড় জমেছে। অল্প সময়ের মধ্যে সোহরাওয়ার্দী উদ্যানে আনুষ্ঠানিক আয়োজনে মহাসমাবেশ শুরু হবে। যদিও ভোরের আলো ফোটার আগেই সমাবেশ স্থলের আশেপাশে অংশগ্রহণকারীরা অবস্থান নেন। হেফাজতের সমাবেশে সারা দেশ থেকে মানুষ অংশগ্রহণ করছে জানিয়ে জুনায়েদ আল হাবিব শুক্রবার বলেন, দিনাজপুর থেকে ৪২টি বাস আসবে, ৪ থেকে ৪,৫০০ মানুষ বরিশাল থেকে লঞ্চে আসবে। সমাবেশ সফল করতে ফজরের নামাজের পর মিছিল নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হতে থাকেন নেতৃবৃন্দ। হেফাজতের কেন্দ্রীয় নায়েবে আমির মাওলানা মহিউদ্দিন রাব্বানী জানিয়েছেন, আজ মূলত আলটিমেটাম দেওয়া হবে। হেফাজতের নেতাদের নামে, আলেমদের নামে থাকা মামলা প্রত্যাহার এবং নারী কমিশন বাতিল না হলে প্রয়োজনে কঠোর কর্মসূচি দেওয়া হবে আজকের আয়োজন থেকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত বছরের ১৬ জুলাই পুলিশের গুলিতে শহীদ হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদ। এ ঘটনার পর সারা দেশে আন্দোলনে নামে সাধারণ মানুষ, যার ধারাবাহিকতায় পতন হয় হাসিনা সরকারের। তবে চাঞ্চল্যকর এ হত্যাকাণ্ডের অধিকাংশ আসামি এখনও গ্রেপ্তার হয়নি। ১৬ জুলাই শহীদ হওয়ার আগে আবু সাইদকে ২ দফায় পিটিয়েছিল নিষিদ্ধ ছাত্রলীগের বেরোবি শাখার সভাপতি পোমেল বড়ুয়া। ১৬ জুলাই তার নেতৃত্বেই শিক্ষার্থীদের ওপর দফায় দফায় হামলা চালানো হয়। আবু সাইদকে গুলি করা পুলিশ সদস্যের সঙ্গেই ঘটনাস্থলেই ছিলেন তিনি। পরে আবু সাইদের মৃত্যুর ঘটনা জানাজানি হলে শিক্ষার্থীরা সংঘবদ্ধ হয়ে ক্যাম্পাসে প্রবেশ করলে প্রাচীর টপকে পালিয়ে যায় পোমেল বড়ুয়া ও অন্যরা। এরপর গত ৮ মাস কোনোভাবেই প্রকাশ্যে আসেনি সে সহ ছাত্রলীগের নেতাদের কেউ। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানিয়েছে, সম্প্রতি ফেসবুকে সক্রিয় দেখা যাচ্ছে।
ছাত্রলীগ সভাপতি পোমেল বড়ুয়াকে। বেশ কয়েকদিন ধরে সরকার বিরোধী বিভিন্ন প্রচারণা চালাচ্ছে সে। একই সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীদের নানাভাবে হুমকিও দিচ্ছে। তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাসের মূল্য প্রতি মাসের শুরুতে নির্ধারণ করে দেয় বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন। সেই ধারাবাহিকতায় মে মাসের গ্যাসের দাম ঘোষণা করা হবে আগামীকাল রোববার। এতে জানা যাবে এলপি গ্যাসের দাম বাড়ছে নাকি কমছে। এর আগে গত ৬ এপ্রিল ১২ কেজি সিলিন্ডারের দাম অপরিবর্তিত রেখে নির্দেশনা জারি করে বিইআরসি। গত ৩ মার্চ সেই মাসের জন্য ১২ কেজি সিলিন্ডারের দাম ২৮ টাকা কমিয়ে ১,৪৫০ টাকা নির্ধারণ করা হয়। এছাড়া ফেব্রুয়ারিতে ১২ কেজি সিলিন্ডারের দাম ১৯ টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয় ১,৪৭৮ টাকা। আবারও বিনোদন তারকারা মাতাতে যাচ্ছেন ক্রিকেটের মাঠ। আগামী ৫ মে ২০২৫ ইংরেজি তারিখে বসুন্ধরা ক্রিকেট স্টেডিয়ামে হতে যাচ্ছে সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফি সিসিটি। চলবে ১২ই মে পর্যন্ত। টুর্নামেন্টের ফাইনাল সহ মোট ম্যাচ হবে ৭টি, যা সরাসরি সম্প্রচার করবে টি স্পোর্টস। এদিকে ১লা মে রাত ৮টায় রাজধানীর বসুন্ধরা স্পোর্টস সিটিতে জমকালো আয়োজনের মধ্য দিয়ে সিসিটির ট্রফি উন্মোচন হয়। অনুষ্ঠানে জানানো হয়, এবার খেলবে ৪টি দল: Titans, Knight Riders, Jevico Kings, Swapnodhara Spartans নামে ৪টি টিম নিয়ে আলোচনা করা হয়। এ সময় ৪টি টিমের মেন্টর পরিচালক মোস্তফা কামাল রাজ, পরিচালক গিয়াসউদ্দিন সেলিম, পরিচালক তানিম রহমান অংশু এবং পরিচালক প্রবীর রায়চৌধুরী উপস্থিত থেকে তাদের নিজেদের টিমের সদস্যদের পরিচয় করিয়ে দেন। দর্শক, এবার জানিয়ে দিব গৃহস্থালির কাজ সহজ করতে কয়েকটি সহায়ক টিপস। ফ্রিজের দুর্গন্ধ দূর করতে ফ্রিজ পরিষ্কার করে প্রতি তাকে লেবুর টুকরো রেখে দিন। ছোট বাটিতে ভিনেগার রাখলেও উপকার পাবেন। হাতের আষ্টে দুর্গন্ধ দূর করতে লেবুর টুকরো ঘষে নিন এবং মোমবাতি ফ্রিজে রাখলে ক্ষয় কম হয়। এ পর্যায়ে জেনে নিব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ রাশিফল। মেষ রাশি, ধৈর্য, সাহস, মনোবলপূর্ণ রাজকীয় দিন উপভোগ করবেন। ভাই বোনদের সঙ্গে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। বৃষরাশির শূন্য পকেট পূর্ণ হবে। ধার কর্জ ঋণ মুক্ত হবেন। বিবাহযোগ্যদের বিবাহের সানাই বাজবে। মিথুন রাশি, ধীরে ধীরে দুর্যোগ কাটতে আরম্ভ করবে। গৃহবাড়ি ও যানবাহন বদলের পথ খুলবে। কর্কট রাশির কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে। ইলেকট্রনিক্স সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে প্রচুর ব্যয় হবে আজ। সিংহ রাশির ব্যবসায়ে মজুত মালের দাম বৃদ্ধি পাবে। নিঃসন্তান দম্পতির কোল আলোকিত হওয়ার যোগ আছে। কন্যা রাশির বাণিজ্যিক সফর লাভদায়ক হবে। কর্মপ্রত্যাশীদের মুখে হাসির ঝলক ফুটবে।
তুলা রাশির দিনটি শুভ অশুভ মিশ্র ফল প্রদান করবে। দাম্পত্য সুখ ঐক্য বজায় রাখতে জীবনসাথীর মতকে গুরুত্ব দিতে হবে। বৃশ্চিক রাশি সহকর্মীর অংশীদারদের মন জুগিয়ে চলুন। আশ্রিত এবং প্রতিপালিত ব্যক্তি থেকে সাবধান থাকুন। ধনুরাশির দাম্পত্য কলহ বিবাদের মীমাংসা হবে। সন্তানদের গতিবিধির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। মকর রাশিকে শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে। অত্যাবশ্যকীয় প্রাপ্তি মুখ থুবড়ে পড়বে এবং বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে সাবধান থাকতে হবে। কুম্ভ রাশির চতুর্দিক থেকে উন্নতির জোয়ার বইবে। শত্রু ও বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ হবে। মীন রাশির দুর্জনেরা আত্মীয় বেশে আপনার সুখের সংসারে অশান্তি বাঁধাতে পারে এবং ভাঙা প্রেম ও বন্ধুত্ব জোড়া লাগবে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরের খবর দেখুন দুপুর 2:30টায়।